আসসালামু আলাইকুম, শুভ বিকেল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি বৃষ্টিমুখর বিকেল থেকে আপনাদের সবার সাথে গল্প করা শুরু করেছি। আমি সালমা, আমার প্রিয় শহর ইটকাঠ পাথরের শহর ঢাকা থেকে। এক পশলা বৃষ্টি যেন ঢাকার মাঝে নতুন প্রাণের সঞ্চার ঘটিয়ে দিয়েছে। দুপুরের পর থেকে বৃষ্টিটা শুরু হয়েছে তিনটার দিকে। মোটামুটি সেদিন কিন্তু সাতটা সাড়ে সাতটা পর্যন্ত ভালো বৃষ্টি ছিল। তো এইরকম একটা বৃষ্টি মুখর বিকেলে আসলে ইচ্ছে করে একটুখানি ভাজাভাজি খেতে, একটুখানি খিচুড়ি খেতে। আমারও ব্যতিক্রম কিছু হয়নি, আমারও ইচ্ছে হয়েছে এক কাপ গরম চার সাথে মোগলাই পরোটা অথবা ডালপুরি। আচ্ছা, গরম চায়ে ডালপুরি চুবিয়ে খেয়েছেন কখনো? এই অভিজ্ঞতা কি কারো আছে? আমার আছে। এটা আমার অনেক পছন্দের একটা খাবার। ঝুম বৃষ্টির মধ্যে এক কাপ গাঢ় ঘন লিকারের দুধ চা, সেই সাথে ডালপুরি। দুধ চার মধ্যে ডালপুরি চুবিয়ে চুবিয়ে খেয়ে দেখবেন, দুটোই কিন্তু অনেক গরম হতে হবে, ডালপুরিটাও চাটাও। তারপর আমাকে জানাবেন কেমন লেগেছে। গাছগুলোতে যেন অনেক বৃষ্টির পানি লাগে, সে চিন্তা থেকেই আমি সমস্ত গাছগুলোকে একটু একটু করে বৃষ্টির পানি ছোঁয়া লাগিয়ে নিয়ে ভেতর রেখে দিচ্ছিলাম। আসলে সব গাছে তো আর বৃষ্টির ছটা আসে না, দু চারটা যা সামনের দিকে থাকে সেগুলোতেই আসে, কিন্তু ভেতরের দিকেরগুলোতে তো আর অতটা বৃষ্টি আসে না। ফুলগুলো একেবারে বৃষ্টির পানিতে নুয়ে গেছে। আমি সাহেবের কাছে একটু আবদার করেছিলাম, আজ এই বৃষ্টির মধ্যে আমাকে যেভাবেই হোক ডালপুরি এনে খাওয়াতে হবে। তো আমি ওদিকে চা বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে ডালপুরি চলে এসেছে। ভাবলাম গরম গরম একটা ডালপুরি আগে সাবার করে নিই, তারপর না হয় দুধ চায়ের মধ্যে ভিজিয়ে খেয়ে ফেলবো। তিনি তো আমার আবদার রেখেছেন, এবার তার আবদার রাখার দায়িত্ব আমার। ডালপুরিটা এনে দিয়ে মুচকি হেসে বললেন, অনেক দিন হলেও খিচুড়ি খাচ্ছি না, তোমাকে খিচুড়ির কথা বললেই বলো বৃষ্টি আসুক, আজ কিন্তু বৃষ্টি এসেছে। তো কী আর করা, বললাম ঠিক আছে, আজ রাতের ডিনারে তুমি খিচুড়ি পাবে, একদম টেনশন নিও না। আগে আমাকে শান্তি করে চাটা খেতে দাও, তারপর খিচুড়ির অ্যারেঞ্জমেন্টে চলে যাব। আমি বাপু খুবই লক্ষ্মী বউ, বছরে একদিন দুই দিন লক্ষ্মী বউ হয়ে চলতে আমার ভীষণ ভালো লাগে। আজ তার ব্যতিক্রম হয়নি। বর খিচুড়ি খেতে চেয়েছে আর আমি খাওয়াবো না, সে হতেই পারে না। সোজা কিচেনে চলে এসেছি, খিচুড়ির অ্যারেঞ্জমেন্ট করে খিচুড়ি বসিয়ে দেব। ভুটানে থাকা অবস্থায় মাঝে মাঝে আমি আর আমার বর দুজনে মিলে খিচুড়ি খেতাম। আসলে আমার মেয়েরা খিচুড়ি খেতেও তেমন একটা পছন্দ করে না, ওরা যে কী খেতে পছন্দ করে আমি নিজেও জানি না। আমি এখন বিরক্ত ওদের এরকম চুজি স্বভাবের জন্য। তো যেটা বলছিলাম, ভুটান একটা ঠান্ডা দেশ, তো মাঝে মাঝে খিচুড়ি খেতে আমাদের বেশ ভালো লাগতো।
এক ধরনের খিচুড়ি আছে না, যেটাকে আমরা ল্যাটকা খিচুড়ি বলি, তো ওই টাইপের খিচুড়ি সাথে একটু আচার কিংবা একটু ডিম ভাজি এরকম কোনো কিছু দিয়ে খিচুড়ি খেতে আমরা খুব পছন্দ করতাম। তো বাংলাদেশের গরমে এসে এরকম ঠাডা পড়া গরমে কে খিচুড়ি খায় বলেন তো? আজ যেহেতু বৃষ্টি হয়েছে তাই আমার মনটাও বেশ ফুরফুরে হয়েছে এবং আমিও খিচুড়ি রাঁধতে চলে এসেছি। বেশ কিছুদিন আগে থেকেই সে গুনগুন করছিল একটু খিচুড়ি খাওয়াও, একটু খিচুড়ি খাওয়াও। আর আমি প্রথম থেকেই বলছিলাম এমন ঠাটা পড়া গরমে খিচুড়ি খেতে হয় না, এরকম ঠাডা পড়া গরমে পান্তা ভাত খেতে হয়। তো এইসব কথোপকথনের মধ্যে দিয়েই আমাদের তর্ক বিতর্ক চলছিল। অবশেষে তার বৃষ্টি এসেছে এবং খিচুড়িও তৈরি হচ্ছে। অনেক বকওয়াস করে ফেললাম, নিশ্চয়ই সবাই বিরক্ত হয়ে যাচ্ছেন একটা টপিক নিয়ে এত বকর বকর কেন করছে। আসলে মাঝে মাঝে শুধু শুধু বকর বকর করতেও আমার বেশ ভালো লাগে। আপনাদেরকে বিরক্ত করতে, আপনাদের সাথে দুষ্টুমি করতে আমি খুবই আনন্দ পাই। ভালো কথা, আমার একার আনন্দ দিয়ে তো হবে না, কাইন্ডলি একটা লাইক করে দিবেন যাতে এই আনন্দটা সবাই মিলে দুই গুণ তিন গুণ চার গুণ করে বেড়ে যায়। আমার চ্যানেলে নতুন নতুন অনেক আপুই জয়েন করেছেন এবং বিভিন্ন টপিক নিয়ে আমাকে প্রশ্ন করছেন। আমি আপনাদের এই প্রশ্নগুলো সত্যি খুব উপভোগ করি এবং সত্যি আমার ভালো লাগে যে আপনারা এতটা ভালোবেসে আমাকে দেখছেন। তো আমি খুব শিগগিরই চেষ্টা করব আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দিতে। আমার নতুন বন্ধু আলফিজ ব্লগ থেকে আপু আমার কাছে জিজ্ঞেস করেছেন যে যে সাদা নকশি কাঁথাটা সেদিন আমি দেখিয়েছিলাম, এই কাঁথাটা তার খুব ভালো লেগেছে এবং এই কাঁথাটা যেন আমি তাকে পুরোটা খুলে দেখাই। ইনশাল্লাহ আপু নেক্সট একটা ভিডিওতে আমি আপনাকে পুরো কাঁথাটা খুলে দেখাবো এবং এটার একটা ইতিহাস আছে সেটাও শেয়ার করে দেব। সেই সাথে আপু বলেছেন যে মশলাদানির এই ছোট ছোট জারগুলো কিসের, এগুলো কি কাচের কিনা? না, এগুলো আপু কাচের ছিল না, আমার এই স্টিলের দুটো মশলাদানি, তার মধ্যে একটা হচ্ছে পিওর স্টিল, ওটার বাটিগুলোও স্টিল এবং পুরো কভার সহ পুরোটাই স্টিল। আর আরেকটা মশলাদানির যে ছোট ছোট জার ভেতরে মশলা রাখার, সেগুলো হচ্ছে প্লাস্টিক। আমি আমার কাছে প্লাস্টিকের একটা আছে এবং স্টিলের একটা আছে। আমি সেটাও আরেকবার আপনার আপনাকে ক্লিয়ার করে দেখিয়ে দেব। আজ যেহেতু রান্নাবান্না রিলেটেড এই ধরনের কাজের মধ্যে ঢুকে গিয়েছি সেই জন্য আপনাকে ওইভাবে ডিটেলসে দুটোর কোনোটাই দেখাতে পারলাম না, শুধু উত্তরটা দিয়ে দিলাম। এবং আরও একজন আপুর কোয়ারি ছিল আমার বুক শেলফে যে বইগুলো রাখি সেই শেলফটা নিয়ে, ইনশাল্লাহ সেটাও আমি সময় সুযোগ মতন আপনাদেরকে দেখিয়ে জানিয়ে দিব ওটার কোথা থেকে কিনেছি, কত নিয়েছিল, কবে কিনেছি ইত্যাদি ইত্যাদি। তো গল্প করতে করতে খিচুড়িটা কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি, আর এই পাশে দুটো ডিম ভেজে নিচ্ছি।
আর সেদিন যে চিকেন ফ্রাইটা রেডি করে রেখেছিলাম সেটাও বের করে নিয়েছি, যাতে একটু ডিফ্রস্ট হয়ে যায়। কারণ আমি জানি এই খিচুড়ি আর ডিম দেখলে আমার মেয়েদের মন অতিরিক্ত খারাপ হয়ে যাবে, তাদের একদম খেতে আসতে ইচ্ছে করবে না। তো ভাবলাম ঠিক আছে, তা ওটা তাদের জন্য সারপ্রাইজ থাকুক। খাবার টেবিলে এসে যখন তারা দেখবে তাদের জন্য একটু চিকেন ফ্রাই করা হয়েছে, তারা তখন খুশি হয়ে যাবে। আসলে মা হলে তো এসব করতেই হয়, একটুখানি তাদেরকেও মন রক্ষা করে চলতে হয়, একটুখানি বরেরও মন রক্ষা করে চলতে হয়। সবার মন রক্ষা করে চলতে চলতেই তো জীবনটা চলে যাচ্ছে। আমার কাছে মনে হয় মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার অপর নাম হচ্ছে জীবন। তো সে যাই হোক, মাঝখান দিয়ে বেশ কিছু ফিলোসফি ঝেড়ে দিলাম, সব ইগনোর মোডে নিয়ে নেবেন। সালমার সব কথাকে খুব সিরিয়াসলি নেওয়ার কোনো কারণ নেই। গল্প করতে করতে ডিমটা ভেজে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানে এই তেলেই চিকেন ফ্রাইটা বসিয়ে দেবো। আরে বাবা, তেলের যে দাম বেড়ে গেছে এটা টের পেয়েছেন? মাথা তো নষ্ট হয়ে যাচ্ছে। রোজার মধ্যেও তেল কিনেছি আটশো বাহাত্তর টাকা, আর গতকালকে কিনলাম নশো বাইশ টাকা। এটা কোনো কথা? এভাবে দাম করে তেলের দাম বেড়ে যাবে? বাবারে বাবা, তাহলে কি পানি দিয়ে রান্নাবান্না শুরু করবো নাকি? কি এক অবস্থা। আচ্ছা, এইসব গল্প তো গেল। এবার একটু আপনাদের সবার কাছে আমার খুব প্রিয় একজন আপুর জন্য একটু দোয়া চাইছি। ঝর্ণাস ফ্যাশনেবল হাউস থেকে ঝর্ণা আপু বেশ অসুস্থ। ঝর্ণা আপুর ছেলেটার এসএসসি পরীক্ষা চলছে, এদিকে আপুও অসুস্থ, তেমনভাবে ভিডিও দিতে পারছেন না। তো সব কিছু মিলে আমার মনে হয়েছে এরকম একটা সময় আমরা দূর থেকে আর কিছু করতে পারি বা না পারি, দোয়াটা তো করতে পারি। আজ জুম্মার দিন আপনাদের সবার কাছে আমি আমার প্রিয় আপুর জন্য দোয়া চাইছি, আল্লাহ তাকে দ্রুত সুস্থতা দান করুন, আমাদের বাবাটার যেন ভালো পরীক্ষা হয়, আল্লাহ সেই তৌফিক দান করুন। শুধু যে ঝর্ণা আপুর ছেলে পরীক্ষা দিচ্ছে তা না, আমাদের আরও অনেক প্রিয় আপুদের মেয়ে ছেলে অনেকেই পরীক্ষা দিচ্ছে। আল্লাহ প্রত্যেকটা সন্তানকে সুস্থভাবে ভালোভাবে পুরো এসএসসি পরীক্ষা দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনারা যে যেখান থেকে আছেন, যেখান থেকে আমাকে দেখছেন শুনছেন, সবার কাছেই আমি এই দোয়ার প্রার্থনা করে যাচ্ছি। গল্প করতে করতে আমার কিন্তু মোটামুটি রান্নাবান্না শেষ। আজকে শুধু রান্নাবান্নার রিলেটেড সব কিছু দেখালাম, তেমন কোনো ঘর গোছানো না, তেমন কোনো কিছুই করিনি, একদম সিম্পল যতটুকু করা সম্ভব হয়েছে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে মেয়েদের জন্য একটু চিকেন ফ্রাই করেছি, একটু ডিম ভাজি করে নিয়েছি, একেবারে হাঁড়ি ধরে খিচুড়ি নিয়ে চলে এসেছি। কে করে এখন বেড়ে ছেড়ে সুন্দর করে সাজিয়ে দেখানো, ভাই ওসব যখন মুড ভালো থাকবে তখন দেখাবো। এখন এই গরমের মধ্যে তাড়াতাড়ি যেটুকু পেরেছি তাই, একদম অল্প একটু গরুর মাংস আছে, আমাদের দুজনের হয়ে যাবে এটুকু দিয়ে, কাজে ওইটুকুই সাথে এনে দিয়েছি। সাথে এনেছি আমার হাতে বানানো অল্প একটু আচার। এই আচারটা হচ্ছে জলপাইয়ের আচার, এটা আমি শীতকালে বানিয়েছিলাম, তো আজকে ভাবলাম এই জলপাইয়ের আচারটাই একটু বের করে দিই। তো মোটামুটি ডিনার সার্ভ করে দিয়েছি। আসুন আপনারাও চলে আসুন, একসাথে না হয় চারটা খিচুড়ি খেয়ে যাবেন। ডাল ভাতের কথা তো বলছি না, খিচুড়ির কথা বলছি।
আর এই যে যার কারণে এত কিছু করলাম, যার আবদারে খিচুড়ি রান্না করলাম, তিনি কিন্তু এখন নেই। রাত তখন প্রায় সাড়ে দশটা। তার ইমার্জেন্সি একটা কল পড়ে গিয়েছে অপারেশনের, পেশেন্টের অবস্থা ভালো না, সেজন্য তিনি চলে গিয়েছেন এবং তিনি ফিরেছেন অনেক রাতে, অনেক রাতে বলতে প্রায় সাড়ে বারোটা একটার মতন। তখন ফিরে তারপর তিনি খেয়েছেন। এমনই হয় আমার লাইফে, এটা নতুন কিছু না, একদম সিম্পল, এটা একদম নর্মাল। এমনও হয়েছে যে আমরা খেতে বসেছি, দুইবার উনি মুখে খাবার তুলেছেন, তারপর উনি বের হয়ে চলে গেছেন। কিংবা কোনো একটা স্পেশাল ডে, আমরা সবাই একসাথে বাইরে খেতে যাব, রেডি হয়ে বসে আছি, তিনি বের হতে পারছেন না, ওটিতে তার পেশেন্টের অবস্থা খারাপ, সেজন্য তিনি ওখানেই রয়ে গেছেন। এমন বহু বহু ঘটনা আমাদের লাইফে আছে। বলা হয় ডাক্তাররা রোগীদের জন্য কিছুই করে না, ডাক্তাররা অমানুষ, ডাক্তাররা এই, ডাক্তাররা সেই। কিন্তু বিশ্বাস করুন, একটা ডাক্তারের লাইফ বলতে কিছু থাকে না। সবসময় অর্থটা বড় নয়, রোগীর লাইফটাও অনেক বড় একটা পার্ট। এটা কি জানেন? এটা হচ্ছে আমার ইউনির জন্য আনা একটা ছোট্ট গিফট। আমার ইউনিকে আমি এত বড় একটা অপারেশন করিয়ে দিলাম, তিনি সুস্থ হয়ে উঠেছেন, তার জন্য তো আমার একটা গিফট দেওয়া অবশ্যই উচিত। তো ইউনিকে বললাম, দাঁড়াও তোমার জন্য একটা ছোট্ট গিফট এনে দিই, যেটা পেয়ে তুমি অনেক খুশি হবে। আজকাল ইউনি খুব বেশি ঘাস খাচ্ছে, ওর একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে এবং ও খুব খিটখিটে হয়ে গেছে। হয়তোবা অপারেশনের পর ওর যে অ্যান্টিবায়োটিকটা চললো সেটার কারণে ওর মুখের রুচিটাও নষ্ট হয়ে গেছে। তো এরকম একটা জিনিস এনেছি, এটা হচ্ছে ইউনির জন্য। এটা হচ্ছে চিকেন এবং ঘাস দিয়ে তৈরি এক ধরনের কোরিয়ান স্টিক, যেটাকে ওরা বলে যে টিথিং স্টিক। তো এই স্টিকটা এনেছি ওর জন্য, যে যখনই ওর ইচ্ছে করবে একটু ঘাস খেতে কিংবা ওর মুড সুইং হবে, খাবার দাবার খেতে ইচ্ছে করবে না, তখন একটা করে স্টিক ধরিয়ে দেবো। তো আজকে প্রথমেই একটা স্টিক কেটে ওকে দিয়ে দিচ্ছি। এই স্টিকটা বানানো হয়েছে আসলে চিকেন এবং ঘাস এই দুটো দিয়ে, ওরা কীভাবে যেন প্রসেস করে দিয়েছে। ইউনি বাইরের কোনো ক্যাট ফুড খায় না, ইউনি এই প্রথম কোনো কিছু খাচ্ছে এরকম যেটা বাইরের, তবে সেটা এটা এটা সে খুবই পছন্দ করে খেয়েছে, মানে এক বসায় পুরো একটা স্টিক আরাম করে চাবিয়ে খেয়েছে। আর এইটা চাবানোর জন্য ওর দাঁতগুলো আর একটু শক্ত মজবুত হবে। তো এরকম অনেক কিছু লেখা ছিল প্যাকেটে, এগুলো দেখেই আমি অর্ডারটা করেছিলাম। তারপর আমি একটু ওর যে ডক্টর তার সাথেও আলোচনা করলাম যে আমি এরকম কিছু ওকে দিতে পারি কি না, তিনিও বললো যে হ্যাঁ পারেন। তো সেই জন্যই ওর জন্য এটা নিয়ে এসেছি। এটা পেয়ে আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক অনেক খুশি হয়ে গেছে। অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম, আজ এ পর্যায় থেকে বিদায় নিচ্ছি। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।